দেখুন, খুবই শোকাহত ওরা। পরিবারের উপার্জনকারী বলতে রাজ্জাক একা, তার দুটো বাচ্চা, তার পরিবার খুবই মর্মাহত। আমরা ওদেরকে আশ্বস্ত করলাম যে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আস্থা রাখুন, নিশ্চিতভাবে রাজ্যের প্রশাসন এই খুনের পেছনে যে বা যারা জড়িত আছে তাদেরকে খুঁজে বার করবে এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে।
না, কিছু জানিয়েছে কাদের সঙ্গে শত্রুতা ছিল বা কারা করতে পারে?
দেখুন, এখানে বিরোধী দলেরই করেছে, এখানে আর নতুন করে আর কিছু বলার নেই। এখানে রাজ্জাকের জনপ্রিয়তা, তার সক্রিয় রাজনীতি, এটাই হয়েছে রাজ্জাকের কাল, যার কারণে আজকের এই ঘটনা ঘটে।
পরিবারের অনেকটা তার ওয়াইফ দাবি করছিল তাকে একটা সরকারি চাকরি বা সহযোগিতা হাত বাড়ানোর জন্য।
দেখুন, এ বিষয়ে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবো এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলবো। নিশ্চিতভাবে পরিবারের পাশে আমরা হার্ট অ্যান্ড সোল থাকার চেষ্টা করবো এবং মাননীয় মুখ্যমন্ত্রী নিশ্চিতভাবে একটা রাস্তা বের করবেন।
স্যার, এখনো পর্যন্ত কতজনের নামে অভিযোগ করা হয়েছে? যে আপনি বলে আননোন।
না, আমরা কারোর ব্যক্তিগত নামে অভিযোগ করিনি, আমরা আননোন এফআইআর দিয়েছি, পুলিশ ইনভেস্টিগেশন চলছে। আমাদের প্রশাসনের প্রতি পূর্ণ আস্থা আছে যে তারা সঠিক তদন্ত করে প্রকৃত খুনি যারা তাদেরকে খুঁজে বের করবে।
দেখা যায় কোনো কর্মী খুন হলে বিরোধী দলের একাধিক নেতা কর্মীর নামে অভিযোগ করা হয়, এক্ষেত্রে দেখা যাচ্ছে মানে কোনো অভিযোগই হয়নি।
আমরা দেখুন, আমরা অসভ্যতা নোংরামি করতে চাইনি, কেন রাজ্জাক সর্দার রাজ্জাক যখন খুন হয়েছে তখন কিন্তু ওখানে কেউ ছিল না, আর যারা এসেছিল তারা মাস্ক পরে এসেছিল। যে দুজন সঙ্গে ছিল তাদের বয়ান অনুযায়ী তারা মাস্ক পরেছিল, ফলে চিনতে পারেনি। আমরা হঠাৎ করে কারোর নাম বলে দেবো, এই ধরনের নোংরা রাজনীতি আমরা বিজেপি isf মতো করি না।
পার্টিটা করতো ভালোভাবে, মন দিয়ে পার্টি করতো, ভালোবেসে পার্টি করতো, শওকতদাকে ভালোবাসতো। শওকতদার নামে অজ্ঞান ছিল। শওকতদা ভাঙড় চত্বরে আসলে ও দাদার কাছে না গিয়ে থাকতো না, দাদা ভক্ত ছিল। দাদার মিটিং ছিল, দাদার মিটিং সেরে ওপারে থানায় ছিল। আমি যখন 9:20-25-এ ফোন করছি তখন বলছে আমি যাচ্ছি। আমার মেয়ে ফোন করলো, পাপা ম্যাগি আনবেন? বললো হ্যাঁ মা, আমি ম্যাগি আর ডিম নিয়ে যাচ্ছি, দাদা চলে গেলে আমি চলে যাব। দাদা বেরিয়ে গেল আর উনি ওইগুলো কিনে আসছিল, ওনাকে আর বাড়ি আসতে দেয়নি। দুষ্কৃতীরা নৃশংসভাবে ওকে খুন করেছে। ওর যেভাবে খুন করেছে, ওর যে কষ্ট দিয়ে মেরেছে, আমি সেই কষ্ট দেখতে চাই। আমি মৃত্যুর বদলে মৃত্যু চাই, আমার স্বামীর রক্তের বদলে আমি রক্ত চাই।
এর আগে কোনোদিন কি রাজ্জাকদা আপনার কাছে বলেছিল যে কেউ কোনো হুমকি দিয়েছে বা কোনো
না না, আমার স্বামীকে কোনোদিন হুমকি দেয়নি, হুমকি দেয়নি। হুমকি দিলে আর এরকম কাজ করতে পারতো না। সঠিক তদন্ত হোক, সঠিক তদন্ত হয়ে আমি ফাঁসি চাই। আমার স্বামীর মৃত্যুর বদলে আমি মৃত্যু চাই। আমার দুটো বাচ্চা ছোট, আমার সংসার চালানোর কেউ নেই, আমার বাচ্চাদের লেখাপড়া শেখানোর মতো মাথার উপরে কেউ নেই। আমার স্বামী ইনকাম করতো, আমি বাচ্চা দুটো নিয়ে কী করব? আমি দাদার কাছে আবেদন রাখছি, দাদা আমার বাচ্চা দুটো যেভাবে সাহারা পায়, আমার বাচ্চারা যাতে লেখাপড়া করতে পারে, আমি সেই সুবিধা যেন পাই। আমার বাচ্চারা এতিম হয়ে গেল, আমার বাচ্চাদের মাথার উপরে যেন ছাতা হয়ে দাঁড়ায়।
এই খুনের পিছনে কিন্তু কোনো রাজনীতি আছে আপনার মনে হয়?
রাজনৈতিক
হ্যাঁ, কোনো রাজনীতি আছে মনে হয়?
সঠিক তদন্ত হোক, সঠিক তদন্ত হয়ে রাজনীতি কি নিজের কোনো শত্রু, ব্যবসায়ী কোনো শত্রু, আমি সেই সঠিক তদন্ত চাচ্ছি। সেই সঠিক তদন্ত হয়ে সঠিক ক্রিমিনালকে ধরুক। আমার স্বামী যেভাবে খুন হয়েছে, আমার স্বামীর অকথ্যভাবে নির্যাতন করে খুন করেছে। আমার স্বামী অত অল্পয় মৃত্যুবরণ করা স্বামী আমার নয়, আমার স্বামী শক্তিশালী স্বামী আমার। আমার স্বামীকে যেভাবে মৃত্যুবরণ করতে হয়েছে, আমি চাই, আমি মহামান্য আদালতের কাছে, আমি সিবি পুলিশের কাছে, কলকাতা পুলিশের কাছে আমার জোড়ো হাত, আমার বাচ্চাদের জন্যে আমার স্বামীর সঠিক তদন্ত আমি চাই। আমার সঠিক তদন্ত হয়ে আমি রক্তের বদলে রক্ত চাই, আমার স্বামীর মৃত্যুর বদলে আমি মৃত্যু চাই।